के चीते की चाल और बाज की नजरें, के चीते की चाल और बाज की नजरें, और वेस्ट बंगाल पुलिस पर कभी संदेह मत करना मेरे भाई, किसी भी टाइम किसी भी हालत में तुम्हारा चालान कर सकता है, ठीक है, जब मर्जी, ठीक है। তো দেখো প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য যে আপডেটটা নিয়ে এসেছি, প্রথমে বলছি তোমাদের শাড়িটা কেমন লেগেছে কমেন্টটা কিন্তু বলবে, ঠিক আছে? ঠিক আছে, কেন ভাই দেখো আমি চাই যে তোমাদের সবসময় মোটিভেশন দেবো, যেন তোমরা প্রিপারেশন করতে ভালো লাগবে, ঠিক আছে? এবং যে আপডেটগুলো দেবো তাগড়া দেবো, তাগড়া, ঠিক আছে, এরকম মাথায় রাখবে। তো দেখো তোমাদের আমি যে আপডেট নিয়ে এসেছি, তোমার অফসাইডে কিন্তু দিয়েছে, নোটিশ আসেনি, বাস অফসাইডে দিয়েছে, মানে এক্সাম ডেট তোমাদের লেডি কনস্টেবল, কনস্টেবল, তারপর তোমাদের ওই যে সাব ইন্সপেক্টর, ঠিক আছে? তো ডেটটা একটু দেখে নাও, আর তোমাদের যখন নোটিশ চলে আসবে আমি নোটিশগুলো দিয়ে দেবো, টেনশন কোনো দরকার নেই। তো ডেটগুলো দেখে নাও, তোমাদের টেন্টেটিভ ডেট আছে, ঠিক আছে? দেখো ভাই আমি সব থেকে খুশি যে এটাই যে ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট মানে চালু হলো, ঠিক আছে, এটুকু মাথায় থাকবে, কেন সিলেকশনটা আলাদা ব্যাপার, তাই তোমার সিলেকশন হোক না হোক রিক্রুটমেন্টগুলো কেন করে না, আমি এটাই ভাবছি। তো অবশ্যই একটা ডেট দিয়েছে তোমাদের অফসাইডে, খুবই ভালো লাগছে, কেন ওয়েস্ট বেঙ্গলে যারা ছেলে যারা ইন্তজার করছে, মানে যাদের 167 হাইট, তারা তো আর বিএসএফ সিআরপি যেতে পারছে না, যাদের বয়স বেশি হয়ে গেছে 30, 32, 31, কারণ ওয়েস্ট বেঙ্গলে একটা রিক্রুটমেন্ট করতে 5 বছর লাগিয়ে দিচ্ছে, যদি বয়সটা দুবারে শেষ, দুবারে 30। তো কি আর করবো, দেখে নাও ডেটগুলো, দেখে নাও ফটাফট। সর্বপ্রথম দেখে নাও WBP constable exam tentative date দিচ্ছে 30/11/2025, 30/11/2025 মানে নভেম্বর মাসে, ওকে? 30/11/2025 তোমাদের ডেট দিচ্ছে, টেন্টেটিভ মেনে নাও, ঠিক আছে? যতক্ষণ না অফিসিয়াল নোটিশ না আসবে ততক্ষণ টেন্টেটিভ মানতে হবে, ওকে? তারপর তোমাদের নেক্সট তোমাদের WBP lady constable, lady constable date আছে 1/2/2026, মানে ফেব্রুয়ারি মাসে তোমাদের হবে, ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সামের ডেট, মানে 3 মাস গ্যাপ, ভাই মাথা খারাপ, জলদি করে দেবে এটাকেও তা করেনি, সে গ্যাপ দিয়ে দিয়েছে 3 মাস। তারপর তোমাদের নেক্সট তোমাদের sub inspector, WB sub inspector যারা আছে, হ্যাঁ, যারা এক্সাম দেবে 12/10/2025, মানে 12 তারিখে, ঠিক আছে, 12 তারিখ 10 মাস 2025-এ তোমাদের কিন্তু এক্সামটা কিন্তু কন্ট্যাক্ট করবে, টেন্টেটিভ ডেট, বারবার বলছি সবই টেন্টেটিভ মেনে নাও, কেন অফসাইডে দিয়েছে মানে এবারে তোমাদের এক্সামটা হবে, এটুকু মাথায় রাখবে, কিন্তু এটা টেন্টেটিভ মানতে হবে, কেন ভাই যতক্ষণ অফিসিয়াল নোটিশ না আসবে, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তারপর তোমাদের final exam sub inspector Kolkata police, ঠিক আছে, তোমাদের 15/10/2025 সাব ইন্সপেক্টর, ঠিক আছে, কলকাতা সাব ইন্সপেক্টর ফাইনাল এক্সাম কিন্তু তোমাদের বলেছে 15/10/2025, একদম অফিসারে দিয়ে দিয়েছে, আমি স্ক্রিনশট কিন্তু গ্রুপে দিয়ে দেবো, টেনশন কোনো দরকার নেই। তো তোমাদের একটা বিশাল খোঁজ খবরে একটা মেনে নিতে পারো। তো ভিডিও বেশি লম্বা করবো না, ঠিক আছে? बाज की नजर है, कभी भी हालात में तुम्हारा चालान कर सकते हैं, ठीक है? वेस्ट बंगाल पुलिस का कमाल है मेरे दोस्त। তাহলে সিলেকশন নাও, বেস্ট অফ লাক। যখন তোমাদের অফিসিয়ালি নোটিশ চলে আসবে অবশ্যই আমি ভিডিও করে দেবো যে ভাই তোমাদের এই ডেটা একদম কনফার্ম হয়ে গেছে তোমাদের, ঠিক আছে? নোটিশ আসা মানে ভেবে তখন কনফার্ম হয়ে যাবে, টেনশন কোনো দরকার নেই। আর এখন জাস্ট ওয়েবসাইটে দিয়েছে, নোটিশ ডাউনলোড হচ্ছে না আমি দেখলাম, তো নোটিশ তোমাদের যখন দিয়ে দেবে আমি দিয়ে দেবো, টেনশন কোনো দরকার নেই। আর প্রিপারেশন জান লাগিয়ে দাও, ঠিক আছে? বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।